সকাল সকাল ছেলের জন্য ব্রেকফাস্ট করে নিয়ে এসেছি। দেখুন বাটা রুটি টোস্ট করে দিয়ে বাটা রুটি দিয়ে দিয়েছি ছেলের জন্য। ছেলেকে এটা করতে দেবো, আমরাও খাবো, চা দিয়ে খেয়ে নেবো আমরা। এটা হচ্ছে কি সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট। রান্না হয়ে গেছে, দুপুরে রান্না কমপ্লিট করে ফেলেছি। ভীষণ গরম, তার মধ্যে এই দেখুন এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করেছি, আলু ভেজেছি, আর এদিকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি করেছি। আর এদিকে ডিম ভাজবো, পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ভাত নামাবো। ভাতটা একটু বাকি আছে এখন, ভাতটা একটু বাকি আছে। কালকে আম কিনে এনেছে, এই যে আম রয়েছে, কিছু আম এখানে রয়েছে, আর কিছু আম দেখাচ্ছি ভিজিয়ে রেখেছি। এই যে আম জলে ভিজিয়ে রাখলে ভালো, কারণ হচ্ছে কি আঠা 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 থাকে তো, এই যে বোটার কাছে আঠা থাকে। তা পাঁচটা ছটা আম, পাঁচটা আম ভিজিয়ে রেখে দিয়েছি, হাঁড়ি করে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা বিকেলবেলা দিকে ভিজিয়ে থাকলে কি হয়, আঠাটা বেরিয়ে যায়। বিকেলবেলা দিকে কাটবো। এই যে আমার শাশুড়ি বসে আছে। দুপুরবেলা আমাদের রান্না হয়ে গেছে। আমি বাপের বাড়ি থেকে আজকে এলাম, সকালবেলা এলাম। তাই মা জিজ্ঞাসা করছে যে আমার মা কেমন আছে, জিজ্ঞাসা করলো, বলছি এখন কি খেয়েছে। এই যে ওটস খেয়েছে, ওটস খেতে দেওয়া হয়েছে, ওটস খাচ্ছে।
ওটস খেলাম এবার।
আর এখন কি ওষুধ খাচ্ছে এটা?
এখন এটা হচ্ছে তোমার ইয়ের ওষুধ, ওই কি বলে, ওই ব্যথার ওষুধ, ওই ওই যে রে।
গা হাত পা ব্যথার জন্য না ভিটামিন ডি এর কিছু,
না না, ভিটামিন না, ওই যে হাড়ের ব্যথা, ক্যালসিয়াম, ক্যালসিয়াম।
ক্যালসিয়ামের? ও ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছে এখন, কেননা একটু টিফিন খেয়ে সকালবেলায় অনেকগুলো ওষুধ পড়ে তো, সেই জন্য এখন এই ওষুধ খাচ্ছে।
হুম, হ্যাঁ, দুধ।
এবার বলো, তুমি আম খাবে না?
না না, আমি আম খাবো না।
আম খাবে না, সুগারটা একটু বেশি হয়েছে বলে আম খেতে চাইছে না, সেই জন্য বেশি জোর জবরদস্তি করছি না।
খুব।
যখন ইচ্ছা হবে তখন এক পিস দু পিস খাবে, এখন খেতে চাইছে না, যখন সুগারটা কন্ট্রোলে আসুক তারপরে খাবে। ঠিক আছে, তোমার খেতে হবে না।
হ্যাঁ,
বলো কি বলছো, চান করতে যাবো?
তুই এখন স্নান করতে যাবি?
কি অবস্থা দেখুন আমার, কত উঁচুতে চুল বেঁধেছি। রান্না করছিলাম, রান্না করতে করতে মার ঘরে একটু এলাম, কথা বলছি মার সাথে একটু কথা বলছি, অনেকদিন ধরে কথা হয়নি। কি অবস্থা গো আমার চোখ মুখের কি অবস্থা?
হ্যাঁ, কালি পড়ে গেছে কেন বলতো?
আরে ওখানটা প্রচুর রোদ তো বাইরে, কালো লাগছে না আজকে?
কালো লাগছে,
হ্যাঁ, তার মধ্যে রান্না করে এলাম না, কেমন লাগছে।
প্রচন্ড কালো লাগছে। হ্যাঁ,
ঠিক আছে, তো এখন আমি স্নান টান হয়ে গেছে, আমি রান্না করে নিয়ে শেষ করে নিয়েছি রান্না। আর এখন যাব স্নান করতে। স্নান করার আগে তো ভাবছি যে ব্লগটা একটু শুরু করি, তো কন্টিনিউ দেখতে থাকুন।
আজকে ও ভালো কথা, কি রান্না বসালি রে? আমি তো জিজ্ঞেস করলাম না।
আজকে রান্না করলাম, দেখিয়েছি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে একটা শুকনো শুকনো চচ্চড়ি মতন করেছি, আলু ভেজেছি, মুগ ডাল করেছি।
ও,
ও ডালটা আপনাদেরকে দেখানো হয়নি, ডালটা করেছি। আর চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর হচ্ছে গিয়ে ডিম ভাজা হবে, আর ভাত তো দেখালাম। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। কন্টিনিউ দেখতে থাকুন, কন্টিনিউ করছি, আরও কি দেখাতে পারি দেখতে থাকুন। রান্না হয়ে গেছে, রান্না করে বললাম স্নান করতে যাব, স্নান হয়ে গেল। এখন এক্ষুনি স্নান করে ফিরলাম। এবার ছাদে যাব, জামা কাপড় মেলবো। কারণ হচ্ছে আজকে সকালবেলা এসেছি, বাপের বাড়ি গিয়েছিলাম, বললাম আপনাদেরকে। আজকে সকালবেলা এসেছি। সকালবেলায় এসে ঘর মানে বাড়িতে লোকজন না থাকলে যা হয়, ঘর কি নোংরা করে রেখেছিল সেই পরিষ্কার করেছি। তারপরে রান্নাবাড়ি করেছি, রান্নাবান্না সব হয়ে গেছে করে মানে প্রচুর দেরি হয়ে গেছে। এবার ঘর পরিষ্কার করতে গেলে যে কত মানে নোংরা বের হয়, কিংবা আবার কত কাপড় চোপড় যেগুলো নোংরা হয়ে গেছিলো সেগুলোও কাচাকুচি করতে হয়েছে, সেগুলো কেচে নিয়েছি। আর আজকে ছেলের টিউশন মানে আকাশে ক্লাস আছে, সেই টিউশন করতে গিয়ে মানে আপনার 6 ঘন্টা টানা হবে। এখনও বাড়িতে আসবে আস্তে আস্তে, গেছে 9টার সময়, 9টার সময় গেছে, বাড়িতে আস্তে আস্তে 4টে বেজে যাবে, 4টের সময় আসবে ও। ততক্ষণ মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে যাবে। এখন স্নান হয়ে গেছে, আর কিছু ঘরের টুকটাক কাজ আছে সেগুলো করব। এই যে বিছনা মোটামুটি গুছিয়ে ফেলেছি, বিছনা গোছানো আছে, এগুলো সব বিছনা গুছিয়ে নিয়েছি। আবার বিছনা যদি আমার টান টান করে গোছানো না হয় তাহলে আমার খুব প্রবলেম হয়, আমার ভালো লাগে না। হ্যাঁ, বিছনা কুচকানো থাকলে আমার ভালো লাগে না, পছন্দ হয় না। এই জন্য বিছনাটা সবসময় চেষ্টা করি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো যাই হোক, তো এখন ছাদে যাব। ছাদে গিয়ে মানে অনেক দিন ছিলাম না তো, আর ছাদে কিছু বললাম না, আমি কিছু চারা গাছ লাগিয়েছিলাম, আর বৃষ্টি হয়েছে জানি না গাছগুলোর কী পরিস্থিতি, সেই গাছ মানে একটু দেখতে যাবো। আর ছাদে আবার মেঘলা করেছে, আবার ভাবছি ছাদে মেলবো না ব্যালকনিতে মেলবো। ঠিক আছে, দেখা যাক, আগে তো কাপড়গুলো মেলে আসি। কাপড় মেলা হয়ে গেছে, আমি দেখুন ছাদে চলে এসেছি। এই দেখুন, এই দেখুন আমার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। দেখুন গাছের গোড়া দেখবেন, এই যে কত মোটা হয়ে উঠছে পুঁইশাক গাছগুলো। উফ, আমার এত আনন্দ লাগছে। বেশ ছিলাম না 7-8 দিন, তার মধ্যে আর বৃষ্টির জল পড়েছে, হ্যাঁ মোটা মোটা হয়ে উঠেছে, মোটা মোটা, কি মোটা গাছগুলো হয়ে উঠেছে দেখুন। গোড়া থেকে দেখুন, এখানে 3টে গাছ আছে, 3টে গাছে কি মোটা হয়ে উঠেছে।
ভীষণ ভালো লাগছে গাছগুলোকে দেখে। এখানে তিনটে, এখানে দুটো আছে, এখানে দুটো, এখানে তিনটে। কত মোটা মোটা হয়ে উঠছে। এখন হলে হয়, দেখি কতটা দূর পর্যন্ত পৌঁছায়। বিকালে চা বসে গেছে। ওরে বাবারে কি গরম রে। এই যে চা হচ্ছে, সবাই চা খাবে এখন, সবাই চা খাবে। চা তৈরি হয়ে গেছে, সবাইকে চা দেওয়া হবে এখন। একটা পুচকি আছে, এই যে পুচকি, কত হেয়ার ব্যান্ড, ওই হেয়ার ব্যান্ডগুলো এই যে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, তাই বলছে দেখো আমার কত হেয়ার ব্যান্ড, সেগুলো দেখো কতগুলো রে, 1 2 3 4 5 6 7 8, আর তোর মাথায় একটা আছে 8, তাই তো। দুপুরবেলার দিকে বলেছিলাম যে আম কাটবো, আম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমার শাশুড়ি মা এই আমটা কাটবে। কাটো আমগুলো, কাটো।
হ্যাঁ, আমগুলো কাটছি আমি। হ্যাঁ, দেখিস বাবা, হ্যাঁ হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বেশি করে ইয়ে আঠা যেন না লাগে, আমগুলো কেটে নাও।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমগুলো কাটে উনি, আবার ফল টলগুলো ভালো কাটে, এই জন্য আমার শাশুড়ি মাকে দিয়েই কাটাই।
হুম।
হ্যাঁ ব্যাস, খোলা ছাড়াতে হবে না, খোসা ছাড়ালে আবার আমাদের বাড়িতে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না।
এইরকম করে।
এরম করে এরমভাবে সব আমগুলো কাটা হবে। এবার কেটে নিচ্ছে এরম করে। এবার সব খাওয়ার পরে সব আম খাবে। আমাদের বাড়িতে আবার খাওয়ার পরে সব আম খায়। যে আমগুলো এখন সব কেটে নিয়েছি, যে এরমভাবে পিস পিস করে কেটে নিয়েছি, খেতে দিয়ে দেবো। এই যে রাতের রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাটন কাবাব এনেছে, এই যে আমাদের মাটন কাবাব রান্না হচ্ছে, রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেছে। কাবাবটা নামিয়ে দেবো রাতে এই কাবাব দিয়ে। আর এদিকে রুটি করে নিয়েছি, এই যে রুটি করা হয়ে গেছে, রুটি খাবে। দুপুরবেলা একটুখানি ঢেঁড়স চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না আছে, সেটা খাবে। আম আছে, এই দিয়ে আজকে রাতের ডিনার আমাদের শেষ হবে। তাহলে।